এখন এটা যদি প্রিন্ট করে ফেলি আমরা যদি এফ কাটে হয়ে গেছে ঠিক আছে কাটে হয়ে গেছে আমরা ডিটেল এটা প্রিন্ট করবো আমার কোয়ালিটি যদি ভালো না হতো বা কোয়ালিটি সম্পন্ন জিনিস যদি আমি দিতে না পারতাম তাহলে বসুন্ধরা থেকে কেউ ভাই আমাকে এরকম মানে মানে প্রায় প্রায় কেউ অর্ডার দিত না প্রথম কাজ করে দিত দিন বাদ আর বসুন্ধরা ক্লাইন্ট দেখে যে আমি আমুরি প্রাইস বেশি লাগছে বিষয়টা রকম না যেটা সবার জন্য তার জন্য সমান চাইলে প্রাইস বাড়াও দিতে পারি তাদের জন্য ঠিক আছে আমি এগুলো করি না হচ্ছে ওনাদের দুইটা না তিনটা কোম্পানি বেড়ে তিনটা কোম্পানি তিনটা কোম্পানির জন্য ডিজাইন বানিয়েছে পরবর্তীতে আস্তে আস্তে বানিয়েছে এখন এটা মনে হয় তার অর্ডার হতে পারে অর্ডার পারে তো উনি অনেক যদি ভালোই নেয় তো ভাই আমার কাছ থেকে অর্ডার নিতে অর্ডার আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে আপনাদেরকে বলি আপনারা পেজটা ভিজিট করবেন ঘাটাঘাটি করবেন চিন্তা ভাবনা করবেন ক্লিক এরকম সার্ভিস দিচ্ছে দেখবেন আপনারা যেখান থেকে মন চোডাক্ট প্রোডাক্ট আমার আমাদের কথা দেস আমার কেন আপত্তি করব আপনি যে간তেই কোড রাখবেন আমার কেন আপত্তি করব